And with the for the fielder to
boundary ঠেকাতে না পারায় রেগে কুবে নাসুম আহমেদকে ওপেন গালি দিয়ে বসলেন বাংলাদেশের পেসার তাসকিন আহমেদ। দর্শক, ঘটনাটি ইনিংসের 18.3 বলের সময়। তাসকিন আহমেদের করা তৃতীয় বলটি সজোরে খেলেন West Indies batter Romario Shepherd, কিন্তু বলটি ব্যাটের কানায় লেগে চলে যায় পিছন দিকে। তবে সেখানে ফিল্ডার হিসেবে ছিলেন নাসুম আহমেদ। তিনি পুরোপুরি অ্যালার্ট না থাকায় বলটি নাগাল পাননি, আর তাতেই রীতিমতো খেপে যান তাসকিন। বলের পিছনে দৌড়েও চার ঠেকাতে ব্যর্থ হন নাসুম আহমেদ। এতেই মেজাজ হারিয়ে নাসুমকে প্রকাশ্যেই গালি দিয়ে বসেন পেসার তাসকিন আহমেদ, যা টিভি ক্যামেরাতে স্পষ্ট ধরা পড়ে। নাসুমকে উদ্দেশ্য করে রেগে খুবই কিছু একটা বলছেন তাসকিন, যা মুহূর্তেই ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়।